নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ে কদমী লিচুর বাগান বেশি। সব লিচুর মধ্যে এই লিচু পাকে সবার আগে। সোনারগাঁওয়ের নয়ামাটি গ্রামে চলছে লিচু পাড়ার উৎসব।
এটা কিনা হয়েছে বিগত 2 মাস আগে। মুকুট যখন ফুল আসছে বাগানে তখন কিনা হয়েছিল। কেনার পর তোর পানি দিলাম, ওষুধ প্রয়োগ করলাম, তারপর বাগানে পরিচর্যা করলাম, যেমন ফল আসলো, ফল ভাঙা ধরছি। না, এবার ফলন ভালো না। বিগত আপনার ওই যে মাঝখান দিয়ে যেই খরাটা পড়ছিল, রৌদ্র তাপ, হ্যাঁ, তাপমাত্রার কারণে এবার মাল প্রচুর ক্ষতি হয়েছে বাগানের, প্রচণ্ড মাল ঝরছে এবং যত স্প্রে করছি স্প্রে কোনো কাজ হয়নি। তাপের কারণে মাল পটাশ হয়ে গেছে এবং মালের আইডিয়া অনুযায়ী বাগানে মাল পাওয়া যাইতেছে না।
বাগান থেকে লিচু পেড়ে তা ৫০টা করে থোকা করা হচ্ছে। ১০০ লিচু বাগান থেকে পাইকারি বিক্রি হচ্ছে ৪০০ টাকা দরে। তবে বাগানের মালিক কাশিম মিয়া জানালেন, এবার বৃষ্টি কম হওয়ায় লিচুর ফলন একদম কম, অনেক লিচুই পোকা আক্রান্ত।
সোনারগাঁয়ে যারা যারা মূলত আমরা যেই বাগানগুলো কিনা ব্যবসা করি, তাদের প্রতিটা লোক এবার মনে করো লসের ভিতরে আছে। এবার কারো সুবিধা হইব না। এক এক বাগান তো গাছ অনুমান করে আপনার বাগান বিক্রি করা হয়। হ্যাঁ, এই যেমন এখানে আপনার গাছ আছে 20টা, আমি এই বাগানটা কিনা হয়েছে 70,000 টাকা দা। তা এরকমই গাছ অনুমানে মনে করেন গাছ চারা যত বেশি হইব দাম তত বেশি হইব। আমি যেই প্যাকেটে বিক্রি করছি এই ফলটা যাইব ঢাকা খিলগাঁও। আপনার মনে করেন নারায়ণগঞ্জ, খিলগাঁও, যাত্রাবাড়ি, শনি আখড়া, তারপর হইল গিয়া আপনার কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, চাষারা, মানে এভরিথিং বাংলাদেশের মোটামুটি সব জায়গায় এই সোনারগাঁ লিচুটা যায়। ভালো। এটা মনে করেন বাংলাদেশের ভিতরে সবচেয়ে আগে এই সোনারগাঁ লিচুটা নামে। আর এই কদমি লিচুটা একমাত্র সোনারগাঁয়ে হয়, অন্য কোনো জায়গায় হয় না।
ফলন তো ভাই এই কিস্তে বৃষ্টির কারণে ফলন ঠিক মতন হয় নাই, বুঝছেন? মাটিতে রস নাই, এই যে লেচু দেন না চিমে গেছে গা। এই লেচু একটা এরকম বড় বড় হইতো। পাড়া শুরু করছি এই যে এক সপ্তাহ, এই বছর ফলন ঠাইট মরা মালিক আঙ্গ ওই যে মহাজন ওই যে একবার শেষ। ব্যবসা ভাই এই কিস্তে ব্যবসা হইব না, ভালো হইব না লেচুর কারণে। এই যে বৃষ্টির কারণে লেচু তো ঠিক মতো নাই না, নষ্ট হয়ে গেছে গা।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।